ও আমার প্রাণপ্রিয় ডিমলাবাসী, আমি বলেছিলাম দুনিয়ার জমিনে চার শ্রেণীর মানুষের বসবাস। এক শ্রেণীর মানুষ আল্লাহকে বিশ্বাস করে, তার আইন মানে। দুই নম্বর শ্রেণী আল্লাহকে বিশ্বাস করে, তার আইন মানে না। তিন নম্বর শ্রেণী আল্লাহকে বিশ্বাস করে, কিছু আইন মানে, কিছু আইন মানে না। ঠিক কিনা? এবার আসেন ফাইনাল শ্রেণী। চার নম্বর শ্রেণীটা হচ্ছে আল্লাহকে বিশ্বাসও করে না, তার আইনের ধারও ধারে না। এরা হচ্ছে নাস্তিক। বলেন এরা কি? সবাইকে বলতে হবে এরা কি? এরা বিশ্বাসও করে না যে আল্লাহ আছে, তারা আইন টাইনে কোনো কিছু তোয়াক্কা করে না। এরা হচ্ছে, এরা বলে ধর্ম যার যার উৎসব সবার। এরা বলে মানুষ মানব থেকে এসেছে। এরা বলে সমস্ত শক্তির আধার হচ্ছে জনগণ। বলে কি বলে না? এই মুসলমান বলে কি বলে না? এরা হচ্ছে নাস্তিক। এরা কি? নাস্তিক। এরা আল্লাহকে বিশ্বাসও করে না, তার আইনও মানে না। কিছুদিন আগে শুনেন নাই বোধ হয় যে মানুষ বানর থেকে এসেছে? শুনেন নাই? এই কথা যখন বলা হলো, সম্মানিত ভাইরা, আমি সাদ্দাম হোসেন জিহাদী ডোমারের মাটিতে এর বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে আমাকে নিয়ে যাওয়া হলো নীলফামারীতে। এসপি স্যারের সামনে আমাকে বলা হলো কান ধরো, তওবা করো, আর কোনোদিন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবা না। আমি আবার বললাম, স্যার আমার কান ধরবো না এর কান ধরবো? একটু মজা করে, কারণ আমার কলিজার ভিতরে সৎ সাহস আছে, ঠিক কিনা? আমার কলিজার ভিতরে সৎ সাহস আছে, আমি অন্যায় কিছু বলি নাই। তারা বলেছে এই বানরের লেজ পরে যে যে একটু একটু খসে খসে যেতে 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 এই বানরটা মানুষ হয়ে গেছে। তারা বইয়ের মধ্যে লিখেছে এই শরীফ আগে শরীফা ছিল, তার লিঙ্গ চেঞ্জ হয়ে যে এই শরীফা থেকে শরীফ হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এরা বলে সমস্ত শক্তির আধার হচ্ছে জনগণ, সমস্ত শক্তির মালিক হচ্ছে জনগণ। বলেন না নাউজুবিল্লাহ? বলবেন না জোরে নাউজুবিল্লাহ? এরা কি? কথা বলতে পারলেন না। এরা কি? আরো জোরে, এরা কি? চিৎকার করে বলতে ইচ্ছা করছে তো বাংলার তৌহিদি জনতা, এই শ্রেণীর মানুষের যাদের বসবাস সমাজে আজকে তাদের অভাব নাই। আর এই শ্রেণীর মানুষেরা বেশি বেশি করে এরা নেতা টাইপের হয়। কি টাইপের হয়? আরো জোরে বলেন, কি টাইপের হয়? এরা নেতা টাইপের হয়। সাধারণ মানুষ বেশি এলেম কালাম জানে না, এরা আল্লাহকে বেশি করে ভয় করতে পারে কি পারে না সেটা কম বেশি হতে পারে। কিন্তু তুমি শিক্ষিত মানুষ, তুমি ডক্টর ডিগ্রি অর্জন করেছ, তুমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের লেকচারার পদে রয়েছ, প্রভাষক পদে রয়েছ, তুমি ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছ, তুমি ডিসিতে রয়েছো, এসপিতে রয়েছো, টিউতে রয়েছ, তুমি চেয়ারম্যান পদে রয়েছো, ভাইস চেয়ারম্যান পদে রয়েছো, তুমি এমপি পদে রয়েছো, বিগত দিনে তুমি মন্ত্রী ছিলা, তুমি দলের প্রেসিডেন্ট ছিলা, নেতা ছিলা, তোমার মুখে এইরকম নাস্তিক্যবাদী কথা এই মুসলমানের জমিনে আর সহ্য করা হবে না। বলেন কথা ঠিক কিনা? আমাদের জীবন থাকতে আর মেনে নিতে আমরা পারবো না, কারণ আমরা খুব ভালো করে জানি মানুষ বানর থেকে আসে নাই, ঠিক কিনা? আমরা খুব ভালো করে জানি সমস্ত শক্তির আধার জনগণ নয় আল্লাহ। আমরা খুব ভালো করে জানি মানুষ বানর থেকে আসে নাই। আমরা খুব ভালো করে জানি, কারণ এই জ্ঞান আল্লাহ পাক দিয়েছে, গড গিফটেড, কোরআন দিয়ে, হাদিস দিয়ে, নবী দিয়ে আমাদেরকে আল্লাহ পাক ঝালাই করেছে, বারবার আমাদেরকে রিমাইন্ডার দিয়েছে, মানুষ ফিরে আসো, ইরজিই ইলা আসলিহি, আমার মূলের দিকে, আমার ইসলামের দিকে, আমার কোরআনের আইনের দিকে ফিরে আসো। আমরা এই আহ্বানকে তোয়াক্কা না করে আজকে বেটা বেটির আইনের পিছনে আমরা ছুটতে রাজি হয়ে গেছি মুসলমান, ঠিক কিনা? আল্লাহকে বিশ্বাস করে তার আইন মানে না, এরা হচ্ছে কাফের। এরা কি? এরা কি? দেখেন তো একটু মিলাই, এই শ্রেণীতে আমরা কিছু আছি কিনা। নামাজ পড়ি, আল্লাহকে বিশ্বাস করি, রোজা করি, হজ করি, যাকাত দেই, দান সদকা করি, টুপি দেই, এই তাফসির মাহফিলেও আসছি অনেক সবাই। কিন্তু এই মাহফিল থেকে ফিরে যাওয়ার পর আগামীকাল যখন বলা হবে, বাবাজি রে তুমি রাত 12:30 পর্যন্ত কোরআনের তাফসির শুনেছো বাবা, আই দুপুর এখন 12টা বাজে, তুমি কোরআনের পক্ষে ভোট দিবা কিনা বলো? তখন আমি বলবে না হুজুর, ওই রাতে মাহফিল শুনছি, তাফসির শুনছি, ওখানেই শেষ, এই ভোটের সময় কোরআনের ভোট চাইয়েন না। আছে না নাই? তাহলে বোঝা গেল এমনও কিছু মুসলমান আছে আল্লাহকে বিশ্বাস করে ঠিক আছে, মানার ক্ষেত্রে নাই। আছে না নাই? তার মানে আমাদের কিছু অংশ এই শ্রেণীটাতে আছে, আছে না? 3 নম্বর শ্রেণীটা, আমার বাবাজিরা কেউ কষ্ট পাচ্ছেন? বলেন, কেউ কষ্ট পাচ্ছেন? কষ্ট দেওয়ার জন্য আমি আসিও নাই, আর আমার কোনো কথা কষ্ট দেওয়ার জন্যে না। আমি যা বলবো হক কথা বলবো, কোরআনের রেফারেন্স দিয়ে বলবো। যদি সন্দেহ মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, আবার 100 বার বুঝাবো। কোরআনে আল্লাহ পাক বলেছে, আমি যা বলেছি, যা বলা হয়, ইতিপূর্বে যা বলা হয়েছে সব কিছুই সত্য, এটার একটাও মিথ্যার কোনো লেশ মাত্র নাই। এটা কার কথা? তো আল্লাহর কথাই তো আমি বলতেছি, এখানে মিথ্যার কি আছে? হ্যাঁ, এবার আসেন 3 নাম্বারটাতে, আল্লাহকে বিশ্বাস করি, কিছু আইন মানি, কিছু আইন মানি না। এরা হচ্ছে মুনাফিক। এরা কি বলেন? এরা কি? কোরআনুল কারিমে বললাম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমারই আইন মানি। এটা কিসে বললাম? নামাজে বললাম। প্রত্যেক ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা আমরা বললাম, আল্লাহ তোমারে ইবাদত করি, তোমারে আইন মানি, তোমারই কাছে সাহায্য চাই। এই নামাজটা শেষ হয়ে যাওয়ার পরেই এই বাজারে যখন বেনামাজির মিছিল বের হয়, ওই নামাজিটাই এখন ওই বেনামাজির মিছিলে যোগ দেয়। নাই নাই নাই।
তাহলে তুমি নামাজে কি বললে আল্লাহকে? যে আল্লাহ তোমারে ইবাদত করলাম, তোমারে সাহায্য চাই, তোমারে আইন মানি। আনআমতা আলাইহিম, যাদের উপরে তুমি খুশি তাদের পথে চালাও। গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট, গোমরা, যারা ধ্বংস হয়ে গেছে, আবু জেহেল, উতবা, সাহেবা, এদের পথে আমাদেরকে নিও না। এটা নামাজে বললেন, আর নামাজ থাকি বীর হয়ে ওই উতবা সাহেবার এই দল করলেন। এইরকম আছে না নাই?
আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমি শুরুতেই আপনাদের খেদমতে বলেছি। নবী বলেন, শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিল লিশ-শুহাদা ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি।
যেই ব্যক্তি কোরআনের দল করবে, কোরআনী আন্দোলন করবে,
কোরআনের আইন যারা মানবে, জিহাদের পথে যারা চলবে, আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য যারা নিয়ত করবে,
ইম্মাত আলা ফিরাশিহি, ওই ব্যক্তিটা যদি নিজের বিছানাও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করে দেবে। বলেন সুবহানাল্লাহ।
কোরআনের আইনের পিছনের বিশ্বাস, নিয়ত যদি আপনার ঠিক থাকে, এই শহীদি কাফেলার একজন সৈনিক হওয়ার জন্য আপনি যদি নিয়ত করতে পারেন, শহীদ হওয়ার বাসনা করতে পারেন,
শহীদ হতে পারলেন না, মারা গেলেন বিছানায় জ্বরে, তারপরও আল্লাহ আপনাকে শাহাদাতের মউত দেবেন। এটা বলেছে বিশ্বনবী মুহাম্মাদুর, বলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়া মা তিনি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন,
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা কখনো আমার ভালোবাসা অর্জন করতে পারবা না, বলেছে আল্লাহ।
কখনো আমার রিজামন্দি ভালোবাসা অর্জন করতে পারবা না,
যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের ভালোবাসার জিনিসটাকে দান করতে না পারবা। আল্লাহু আকবার।
আল্লাহ বলেছে তোমরা আমার ভালোবাসা পাবা না, আমার মহব্বত পাবা না, যতক্ষণ না তোমরা প্রিয় বস্তু দান করো।
ভাইরা আমার, আমাদের সব কিছু আল্লাহ চায় নাই, সব কিছুই আল্লাহ চায় নাই। আল্লাহ কিছু কিছু পার্ট, কিছু কিছু অংশ চেয়েছে।
কোন কোন জায়গায় আল্লাহ আমাদের কাছ থেকে চেষ্টা চেয়েছে, কোন কোন জায়গায় আল্লাহ আমাদের কাছ থেকে টাকা চেয়েছে, কোন কোন জায়গায় আল্লাহ আমাদের কাছ থেকে
নিয়ত চেয়েছে, কোন কোন সময় আল্লাহ আমাদের কাছ থেকে সন্তান চেয়েছে, কোন কোন সময় আল্লাহ আমাদের কাছ থেকে নিজের জীবনটা চেয়েছে। বলেন সুবহানাল্লাহ।
ও ভাই, এখন জীবন দেওয়ার সময় আসে নাই, তবে ঠিক জীবন দেওয়ার সময় যখন আসবে তখন ডিমলার মুসলমানরা 1 ইঞ্চি পরিমাণ পিছপা হবে না, ঠিক কিনা বলেন? রাজি আছেন ইনশাল্লাহ?